আপনি যদি HTML এ নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য, সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত HTML যদি আপনি করতে চান তাহলে আপনাকে তিনটি মেথডে HTML শিখতে হবে। এক হলো এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব টেবল, একটা হলো টেবল রিলেটেড, আরেকটা হলো প্যারাগ্রাফ রিলেটেড এবং আরেকটা হলো আপনার অর্ডার লিস্ট আইটেম পদ্ধতিতে। ওগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এখন আমরা যাচ্ছি টেবল রিলেটেড। এখানের জন্য আপনাকে কিছু ট্যাগিং আগে দেখে নিতে হবে। প্রথমত আমরা এই জিনিসটাকে বলবো, অর্থাৎ একটা গ্রেটার দেন এবং আরেকটা লেস দেন দিলে ওটাকে বলবো আমরা ওপেনিং ট্যাগ। এটা হচ্ছে আমাদের জন্য ওপেনিং ট্যাগ। আর যদি আমরা এইরকম ব্যবহার করি, এটা হলো আমাদের জন্য ক্লোজিং ট্যাগ, ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ। আর ক্লোজিং ট্যাগের মধ্যে শুধু একটা স্ল্যাশ হবে, এটার নাম হলো স্ল্যাশ। আর এগুলো হচ্ছে গ্রেটার দেন এবং লেস দেন বা অ্যাঙ্গেল ব্র্যাকেট আপনি বলতে পারেন। তো একটা টেবল যদি আমরা করতে যাই, coding যদি করতে যাই, সেখানে আমাদের এই যে এই জিনিসটা যেটা লেখা আছে আপনার স্টুডেন্ট ইনফরমেশন, স্টুডেন্ট ইনফরমেশনটাকে আমরা বলবো ক্যাপশন। আর রেজাল্ট, এটা যদি আর একটু গাঢ় করে লেখা থাকে তাহলে আপনার জন্য টেবল হেড, এটা পুরোটা হচ্ছে টেবল, এটা হচ্ছে টেবল হেড। আর যদি গাঢ় করা না থাকে তাহলে এটা আপনার জন্য টেবল ডাটা, যেমনটা এগুলো সবগুলি হচ্ছে আপনার জন্য টেবল ডাটা। আর প্রত্যেকটা র, এই যেগুলোকে বলা হয় র বা সারি, প্রত্যেকটা র আপনি শুরু করার সময় TR মানে টেবল র, TR means হচ্ছে টেবল র। আর প্রত্যেকটা কাজের জন্য আমাদের হবে table head, table head, table row, এবং আরেকটা হলো টেবল ডাটা, এটা হলো টেবল ডাটা, এটা হলো টেবল হেড, আর এটা হলো টেবল র। ওকে, এই যে নিচে আন্ডারলাইন করা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে you, you means হলো আন্ডারলাইন। তারপরে যদি আমাদের এই যে এরকম আন্ডারলাইন করা থাকে তাহলে আপনি ইউ ব্যবহার করতে পারেন। এবার আরও কিছু জিনিস আমরা একটু দেখে নিই। দেখুন এই দাগ, এই যে এই টানটা যদি উপরের দিকে উঠে এবং এই টানটা যদি উপরের দিকে উঠে, তাহলে এখানে যেমনটা আছে 1 2 3, তিনটা কলাম, সেম এখানেও আমরা তিনটা কলাম ব্যবহার করতে পারতাম, কিন্তু এখানে রেজাল্ট একটা কলামের ভিতরে অন্তর্ভুক্ত, যেটা আমরা তিনটা কলাম হতে পারে। তাহলে এটার জন্য আমরা ব্যবহার করব কল স্প্যান 3, এবং তিনটা কলামের মাঝখানে আছে সেজন্য এটা হবে align center, col span 3 align center ব্যবহার করব। আর এই যে এই দাগটা ict, দেখুন এই দাগটা যদি এদিকে আসে তাহলে একটা দুটা, অর্থাৎ এগুলোর মধ্যে দুটা র হতে পারত, হ্যাঁ, কিন্তু এখানে একটা র, একটা রো এর ভিতরে দুইটা রো এর কাজ হয়ে গেছে।
এই জন্য আমরা এটাকে ব্যবহার করব রো স্প্যান 2, রো স্প্যান 2 এবং দুইটা রো এর মাঝামাঝিতে আছে, তাই রো স্প্যান 2 অ্যালাইন সেন্টার হবে। হ্যাঁ, তাহলে আমরা শুরু করি। দেখুন প্র্যাকটিক্যালি করলে অনেকটুকু ক্লিয়ার হয়ে যাবে। আগে আমরা স্টার্ট করি এটাকে পুরোটা। প্রথমত একটা টেবলের কোড বা যেই কোডে আপনি শুরু করেন না কেন আপনাকে প্রথমে স্টার্ট করতে হবে ডক টাইপ HTML। দেখুন এগুলো বইয়ের কিছু কিছু বই আছে, বইয়ের মধ্যে উত্তরে দেখলে দেখবেন একটু একটু ভিন্নতা আছে, অসুবিধা নেই, সবগুলো একই। প্রথমে আপনাকে লিখতে হবে ক্যাপিটাল লেটারে ডক টাইপ, ডক টাইপ এবং HTML হচ্ছে স্মল লেটারে ডক টাইপ HTML আমরা দিলাম। এরপরে আমরা ব্যবহার করব HTML, আর HTML লেখার পরে আমরা ব্যবহার করব বডি। বডি লেখার পরে এবার আমরা স্টার্ট করব table border, table border, table border equal inverted comma 1, table border equal inverted comma 1। এগুলো হচ্ছে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমাগুলো আপনাকে ইউজ করতেই হবে। এরপরে আমরা ব্যবহার করব ক্যাপশন। এই যে ক্যাপশনের কাজটা আমরা এখন করে নিব। ক্যাপশন, ক্যাপশন, ক্যাপশন লিখে এটা পুরোটা লিখে দিব আমরা স্টুডেন্ট ইনফরমেশন, ক্যাপশন ক্লোজ হয়ে যাবে। আমরা ক্যাপশন ক্লোজ করে দিলাম। ক্যাপশন ক্লোজ করার পরে এবার আমরা ইউজ করব মোটামুটি প্রথম টেবল রো। এখন আমরা স্টার্ট করব প্রথমে টেবল রো টিআর। আমরা টিআর কে ওপেন করে নিলাম। টিআর ওপেন করার পরে এটা আমরা আপাতত টেবল হেড ইউজ করব না, আমরা টেবল ডাটা বলেই ব্যবহার করব। তাহলে আমাদের টেবল ডাটা, তারপরে এটা হলো তিনটা কলাম হতে পারে, তাই আমরা লিখব এখানে কল স্প্যান 3 এবং তিনটা কলামের মাঝামাঝি আছে, তাই অ্যালাইন সেন্টার হবে। Col span 3 align center, col span 3 align center লেখার পরে ওটা হচ্ছে রেজাল্ট, আমাদের রেজাল্টটা লিখতে হবে। তারপর আমরা টেবল ডাটাকে ক্লোজ করে দিব। আমাদের এই লাইনটা তো কাজ শেষ, সেজন্য আমরা টেবল রকে ক্লোজ করে দিব। আবার টেবল র ওপেন করতে হবে। টেবল র ওপেন করার পরে দেখুন ict, ict এটা হচ্ছে আমাদের জন্য রো স্প্যান 2 এবং অ্যালাইন সেন্টার। তাহলে প্রথমে টেবল ডাটা, তারপরে লিখবো আমরা row span 2 align center, row span 2 align center লিখে আমরা ict ব্যবহার করব। তারপর আমরা টেবল ডাটাকে ক্লোজ করে দিব। আচ্ছা, আমরা তো এখানে আন্ডারলাইন আছে, আন্ডারলাইনের জন্য কিন্তু আমাদেরকে ইউ ব্যবহার করতেই হবে। আমরা ইউ কোডটা এখানে দেখাই নাই, এখন সেটা আগে দেখিয়ে দিই। আন্ডারলাইনের জন্য হচ্ছে আমাদের ইউ, তারপরে ict, এবং আমরা প্রথমে ইউকে ক্লোজ করব, অর্থাৎ আন্ডারলাইনকে আগে ক্লোজ করব, তারপর টেবল ডাটাকে আমরা ক্লোজ করে নেব। ওকে, এরপরে আমরা কাজ করব সিকিউর কাজ। তাহলে সিকিউ, দেখুন table data, CQ, table data close. তারপরে আছে আমাদের এমসিকিউ, আমরা লিখব এখন MCQ table data close. Okay, এটাও গেল। এখন আমাদের তো লাইনটা শেষ, অর্থাৎ এই দাগটা আনতে হবে, তাই আমরা টেবল রকে ক্লোজ করে দিব আগে। টিআর ক্লোজ হয়ে যাবে। আবার টিআর ওপেন করতে হবে। টিআর ওপেন করার পরে তারপর আমাদেরকে 45 এবং 22 এর কাজ করতে হবে। এটা কিন্তু আমরা করে ফেলেছি, এটা আর করতে হবে না। তাহলে 45 25, প্রথমে table data 45, table data close, আবার table data 25, table data close. ওই লাইনটাও শেষ আমাদের, এখানে আর কিছুই নাই, এই লাইনটা শেষ। তাই লাইনটা শেষ হওয়ার কারণে আমরা টেবল টিআর, টেবল রকে আমরা ক্লোজ করে দিব। আবার আমরা টিআরকে ওপেন করে নিব। টিআর ওপেন করার পরে এখন আমাদের কাজ শুরু করতে হবে ইংলিশ। ইংলিশের নিচে দেখুন একটা আন্ডারলাইন করা আছে, তাহলে আমাদের আন্ডারলাইন ইউজ করতে হবে। সো আমি এই জায়গায় করে ফেলি, আপনি নোট করার সময় দেখে নিতে পারবেন। প্রথমত আমরা টিআরকে ওপেন করে নিলাম। তাহলে টিআর ওপেন করার পরে আমাদের আছে ইংলিশ, সো যাচ্ছি ইংলিশ, টেবল ডাটা, তারপরে আন্ডারলাইন করা আছে সেই জন্য ইউ হবে, এবং এরপরে হবে ইংলিশ। তারপর আমরা আন্ডারলাইনকে ক্লোজ করব আগে, এবং এরপরে টেবল ডাটাকে আমরা ক্লোজ করে দিব। তারপরে আছে আমাদের 95। এখন 95-এর কাজ করার জন্য খেয়াল করুন, দাগটা যদি নিচে নামে তাহলে একটা দুইটা এখানে কলাম হতে পারতো, তাতে এখানে দুইটা কলাম হতে পারতো, কিন্তু একটাই কলাম, একটা কলামের মধ্যে দুইটার কাজ হয়ে আছে এখানে। সেই জন্য আমরা এখানে দিব কল স্প্যান 2। তাহলে প্রথমে টেবল ডাটা, তারপর কল স্প্যান 2, অ্যালাইন সেন্টার, কারণ এটা মাঝামাঝি আছে বক্সের, অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার লেখার পরে আমাদের আছে 95, তাহলে আমরা এখন 95টা বসাবো। 95 লেখার পরে তারপর আমরা টেবল ডাটাকে ক্লোজ করে দিব। আমাদের তো কাজ সব শেষ, অর্থাৎ আমাদের পুরো টেবলের কাজ সবগুলোই শেষ। এই জন্য আমরা এখন টিআর, আমরা যেটা টিআর ওপেন করেছিলাম লাইনটা করার জন্য, টিআর এখন আমরা ক্লোজ করে দিব।
আমাদের আর কোনো কাজ নাই, এই কারণেই আমরা এগুলো এখন ক্লোজ করে দিব, যেগুলো আমরা আগে থেকে ক্লোজ হয় নাই। এটার আর কোনো ক্লোজিং ট্যাগ নাই, এটা একটাই। HTML close করতে হবে, বডি ক্লোজ করতে হবে, টেবল ক্লোজ করতে হবে। আমাদেরকে মোট তিনটা জিনিস ক্লোজ করতে হবে, যার মধ্যে বর্ডারটা লেখার দরকার নেই, কিন্তু ক্লোজ করার জন্য নিচের থেকেই লিখতে হবে। তাহলে প্রথমে ক্লোজ করব আমরা টেবল, তারপরে ক্লোজ করব আমরা বডি, এরপরে ক্লোজ করব আমরা HTML। আমাদের শেষ। তো এই ছিল আমাদের মূলত একটা HTML এর কোড। আপনি খেয়াল করুন, HTML এর এটা একটা coding ছিল আমাদের পুরোটাই। এটা একটা সিম্পল, মানে প্রথম দিক থেকে আমরা করলাম এটা। পরবর্তীতে আরো কঠিন কঠিন কিছু আসবে, যেমন এখানের মধ্যে আপনার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, লিঙ্ক কোড ব্যবহার করতে হবে। অ্যাট্রিবিউট, লিঙ্ক কোড এগুলো যখন শিখতে পারবেন তখন আপনার 100% কমপ্লিট হয়ে যাবে। এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব, সেজন্য নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। অনেক অনেক ধন্যবাদ।